আসসালামু আলাইকুম। এখানে আমার ছয় হাজার দুইশো ব্রাউন কক মুরগি আছে। আলহামদুলিল্লাহ আজকে একুশ দিন বয়স। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলো সুস্থ আছে আর কি। আমরা প্রতিদিন মুরগির নিম পাতা দিই। নিম পাতার কারণে অনেক সময় মুরগির পেট পরিষ্কার থাকে এবং হচ্ছে আপনার আমাশা, হ্যাঁ, বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। মুরগিগুলো রাত হয়েছে তো মুরগিগুলো এখন আপনার কিছু মুরগি ঘুমায়, এই জন্য আর কি এই সাইডে একটু দলা হয়েছে। এমনিতে মুরগি সুস্থ আছে, মুরগির কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আমার নতুন ঘর। আমার হচ্ছে চারটা শেড, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। এখন এটা হচ্ছে আমার নতুন ঘর, এখানে ছয় হাজার দুশো মুরগি আছে। এটা আবার দুই ঘরে ভাগ হয়ে যাবে, এটা এক ঘরে থাকবে না, দুই ঘরে যাবে। হয়তো আমরা চার পাঁচ দিনের ভিতরে আরেকটা শেড বলতে, আর শেড বলতে আর কি ঘর, আর একটা ফার্ম, ওইখানে আমরা নিয়ে যাব। দেখতে পাচ্ছেন মুরগিগুলো খুব সুন্দরভাবে এবং কিছু দৌড়াচ্ছে।
আচ্ছা, কিছু বাঁশ উপরেই করে দিয়েছি, ঝুলাই দিচ্ছি যাতে বাঁশের উপর মুরগিগুলো বসতে পারে। বাঁশের উপর মুরগিগুলো বসছে খুব সুন্দর করে। এটা হচ্ছে ব্রাউন কক। আমরা হোটেলে বা বিভিন্ন বিয়ে অনুষ্ঠানে যে রোস্টগুলো খাই সেই মুরগির জাত আর কি, ব্রাউন কক। অনেকে বইয়ের ভাষা ককরেলও বলে। এটা মুরগি আছে ছয় হাজার দুইশো পিস। ধন্যবাদ।